বাংলাদেশি সকল সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালবেলা নামক একটি অনলাইন পত্রিকার প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামেই বলা হচ্ছে, ঈদে সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর আসছে। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। আসন্ন ঈদুল ফিতরের ৫ দিনের ছুটির সঙ্গে ৩ এপ্রিলও অর্থাৎ বৃহস্পতিবার নির্বাহী আদেশের ছুটি ঘোষণা করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আগামীকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টা পরিষদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানা গেছে। বুধবার ১৯ মার্চ মন্ত্রী পরিষদ বিভাগ সূত্রে এই তথ্য জানা গেছে। ৩ এপ্রিল ছুটি ঘোষণা করা হলে সাপ্তাহিক ছুটি মিলে ২৮ মার্চ শুক্রবার থেকে ৫ এপ্রিল শনিবার পর্যন্ত টানা ৯ দিনের ছুটি কাটাতে পারবেন সরকারি চাকরিজীবীরা। এছাড়া ২৬ মার্চ মহান স্বাধীনতা দিবসে সরকারি ছুটি রয়েছে। ২৭ মার্চ বৃহস্পতিবার কর্মদিবসে ঐচ্ছিক ছুটি নিলে ২৬ মার্চ থেকে ১১ দিনের টানা ছুটি কাটাতে পারবেন সরকারি চাকরিজীবীরা। ছুটির বিধিমালা অনুযায়ী ২ দিনের মাঝে নৈমিত্তিক ছুটি নেওয়ার নিয়ম নেই। ২ দিন ছুটি নিলে টানা ছুটি হয়ে যাবে। অবশ্য ২ দিনের মাঝখানে ঐচ্ছিক ছুটি নিলে শুধু ওই দিনেই ছুটি হিসাবে গণ্য হয়। এ ধরনের ছুটি সাধারণত একজন চাকরিজীবী এক বছরের সর্বোচ্চ ৩ দিন নিতে পারেন। ২৬ মার্চ থেকে ৫ এপ্রিল পর্যন্ত এই ১১ দিনের মধ্যে কর্মদিবস মাত্র ২ দিন, ২৭ মার্চ এবং ৩ এপ্রিল। এর মধ্যে ৩ এপ্রিল নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করা হলে ২৭ মার্চ একদিন ঐচ্ছিক ছুটি নিলেই ঈদুল ফিতরের টানা ১১ দিনের ছুটি ভোগ করতে পারবেন সরকারি চাকরিজীবীরা। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকরিজীবীদের একটি বিশেষ সুবিধা দেওয়ার জন্যই মূলত ৩ এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে এবং আগামীকালই সেই সিদ্ধান্ত চূড়ান্ত হবে এবং প্রজ্ঞাপন জারি করা হতে পারে। তো এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে, কারণ এর আগে ঈদে কখনোই ৯ থেকে ১০ দিন কিংবা ১১ দিন ছুটি কল্পনাই করা যায়নি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।